আমাদের বেলগো বিয়ারিং ফ্যাক্টরিতে আমরা আপনার শিল্প অ্যাপ্লিকেশনের চাহিদা পূরণের জন্য তৈরি উচ্চমানের বিয়ারিং উৎপাদনে বিশেষজ্ঞ। আমাদের লক্ষ্য হল মানের সাথে আপোষ না করে আপনার রক্ষণাবেক্ষণ এবং ক্রয় খরচ কমানো। দক্ষিণ কোরিয়া এবং চেক প্রজাতন্ত্র, সুইজারল্যান্ডে আমাদের ইইউ অবস্থানগুলিতে অত্যাধুনিক সুবিধাগুলিতে নির্মিত, বেলগো বিয়ারিং নিবন্ধিত থাকার চিহ্ন কঠোর আইএসও এবং দেন মান মেনে চলে। আমাদের বেলগো বিয়ারিং নিবন্ধিত থাকার চিহ্ন বিভিন্ন শিল্পের জন্য ডিজাইন করা হয়েছে যেমন ইস্পাত, ক্রেন অপারেশন, সাধারণ যন্ত্রপাতি, অফশোর অ্যাপ্লিকেশন, টেক্সটাইল, কৃষি, অফশোর, প্যাকেজিং, মুদ্রণ, স্বয়ংচালিত, খনির ইত্যাদি। বেলজিয়ামে সদর দপ্তর এবং ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়া জুড়ে বিতরণ কেন্দ্রগুলির সাথে দ্রুত ডেলিভারির জন্য কৌশলগত অবস্থান। আমরা আমাদের সমস্ত গ্রাহকদের জন্য সময়মত ডেলিভারি এবং প্রতিযোগিতামূলক লিড টাইম নিশ্চিত করি। আমরা আমাদের গ্রাহকদের চাহিদার উচ্চ মান পূরণ করার জন্য আমাদের বেলগো বিয়ারিং পরীক্ষা করি। আমরা যে প্রতিটি পণ্য তৈরি করি বা সরবরাহ করি তা ডেলিভারির জন্য পাঠানোর আগে ব্যাপক পরীক্ষার মধ্য দিয়ে যায়। আমাদের গুণমান প্রক্রিয়া কোম্পানির মান ম্যানুয়াল, সমর্থনকারী স্তরের পদ্ধতি এবং কাজের নির্দেশাবলীতে প্রতিষ্ঠিত নির্দিষ্ট নির্দেশিকা এবং পদ্ধতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। গুণমান নিয়ন্ত্রণ আমাদের বিয়ারিং পরীক্ষা করে আমরা আমাদের গবেষণা ও উন্নয়ন প্রচেষ্টাকে ত্বরান্বিত করার সুযোগও পাচ্ছি এবং তাই এটি একটি অত্যন্ত কার্যকর প্রকৌশল সরঞ্জাম হিসাবে ব্যবহৃত হয়। নিয়ন্ত্রণের স্তর পণ্য বা পরিষেবার ধরন এবং আমাদের গ্রাহককে প্রদত্ত চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মানের উপর প্রভাবের উপর নির্ভর করে। কারখানাগুলির সক্ষমতা নির্ধারণের জন্য বিশদ মানদণ্ডের পদ্ধতি রয়েছে, যার মধ্যে কারখানাগুলির নির্বাচন, মূল্যায়ন এবং পুনর্মূল্যায়ন অন্তর্ভুক্ত রয়েছে। গুরুত্বপূর্ণ উপকরণ এবং পণ্যগুলি তাদের মান ব্যবস্থার পর্যাপ্ততা নির্ধারণের জন্য নিয়মিতভাবে নিরীক্ষা করা হয়। আমাদের কার্যকারিতা নিশ্চিত করার জন্য বেলগো বিয়ারিং ফ্যা অত্যাধুনিক সরঞ্জাম, প্রশিক্ষিত এবং অভিজ্ঞ কর্মী, অভ্যন্তরীণ প্রশিক্ষণ এবং শিক্ষা কার্যক্রম, মানসম্মত ম্যানুয়াল, কারিগরি ডেটাশিট অঙ্কন। আমাদের অভিজ্ঞ দল স্ট্যান্ডার্ড এবং নন স্ট্যান্ডার্ড উভয় ধরনের বিয়ারিংয়ের জন্য আপনার মানের প্রত্যাশা পূরণ করতে প্রস্তুত, যার জন্য আমাদের ইঞ্জিনিয়ার টিম নিম্নলিখিত পরীক্ষাগুলি প্রদান করে। শব্দ পরীক্ষা, চলমান নির্ভুলতা পরীক্ষা, কম্পন পরীক্ষা, উপাদান রসায়ন পরিদর্শন, রেডিয়াল ক্লিয়ারেন্স পরিদর্শন, যোগাযোগ কোণ পরিদর্শন, মাইক্রোস্ট্রাকচার পরিদর্শন, মাত্রা পরিদর্শন, কঠোরতা পরিদর্শন, রুক্ষতা গোলাকারতা পরিদর্শন, পৃষ্ঠ মূল্যায়ন, মাউন্টিং হোলস চেক। তাই আমাদের বেলগো বিয়ারিং বিপ্লবী প্রকৌশলের জন্য যায়।
আমরা আমাদের বেলগো বিয়ারিং ইউরোপে তৈরি করি এবং বেলজিয়ামের চেম্বার অফ কমার্স থেকে উৎপত্তির শংসাপত্র দিয়ে এটি প্রমাণ করি এবং আমাদের পণ্যের মানের জন্য এক বছরের ওয়ারেন্টি প্রদান করি। আমাদের প্যাকেজিংয়ের ক্ষেত্রে আমরা আমাদের গ্রাহকদের বিশেষ পরিষেবার চাহিদা পূরণের জন্য কাস্টম সমাধান প্রদান করি এবং আমাদের বিভিন্ন গ্রাহকদের কঠোর প্রয়োজনীয়তা পূরণের জন্য প্যাকেজিং বিকল্পগুলি অফার করি। আমাদের লক্ষ্য হল আপনার পণ্যগুলি সংরক্ষণ এবং সুরক্ষিত রাখা, যাতে আপনি অবশেষে অর্ডার অনুযায়ী আপনার পণ্যগুলি পান। এই দৃষ্টিকোণ থেকে আমাদের গ্রাহকদের অফার করার জন্য আমাদের কাছে বেশ কয়েকটি বিকল্প রয়েছে, যেমন পৃথক বাক্স বিয়ারিংগুলি প্লাস্টিক, ফয়েল বা বাদামি কাগজের ব্যাগে পৃথকভাবে ব্যাগ করা হয় এবং তারপর পৃথক বাক্সে রাখা হয়। আপনার প্রয়োজনীয়তা অনুসারে আমরা প্রতিটি বাক্সে লেবেল করি। শিশি প্যাক আমরা আমাদের ক্ষুদ্র বিয়ারিংগুলি স্বচ্ছ প্লাস্টিকের টিউবে প্যাক করি। প্রতিটি শিশি সিল করা হয় এবং এতে কমপক্ষে দশটি বিয়ারিং থাকে এবং তারপরে আমরা আপনার প্রয়োজনীয়তা অনুসারে প্রতিটি বাক্সে লেবেল করি। শিল্প প্যাক আমরা পলি ব্যাগ ব্যবহার করে দশ বা তার বেশি রোলে স্ট্যান্ডার্ড বিয়ারিংগুলি প্যাক করি। আমরা আপনার প্রয়োজনীয়তা অনুসারে প্রতিটি মাস্টার কার্টন লেবেল করি। পিল প্যাক আমরা আমাদের বিয়ারিংগুলি স্বচ্ছ প্লাস্টিকের ব্যাগে প্যাক করি যা দশ বা তার বেশি here of ব্যাগের স্ট্রিপে পাওয়া যায় এবং তারপরে আমরা আপনার প্রয়োজনীয়তা অনুসারে প্রতিটি ব্যাগ লেবেল করি। কাস্টমাইজড প্যাক আপনার অনুরোধে আমাদের কাছে প্যাকিংয়ের জন্য আরও অনেক বিকল্প রয়েছে। আমরা আমাদের স্থানীয় পরিবেশকদের মাধ্যমে বেড়ে উঠি এবং আমাদের গ্রাহকদের কাছে সরাসরি রপ্তানি করি। শিল্প প্রযুক্তিতে আমাদের গভীর দক্ষতা, গুণমান এবং কর্মক্ষমতার প্রতি প্রতিশ্রুতির সাথে মিলিত হয়ে আমাদেরকে দক্ষ সময়সীমার সাথে প্রতিযোগিতামূলক মূল্যে উন্নত পণ্য সরবরাহ করতে সক্ষম করে। বেলগো বিয়ারিং ফ্যাক্টরিজ এ আমরা নির্ভরযোগ্য, সাশ্রয়ী এবং উন্নত শিল্প সমাধানের মাধ্যমে আপনার কার্যক্রমকে শক্তিশালী করতে নিবেদিতপ্রাণ।